হাই বন্ধুরা, সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগত। কেমন আছো সবাই? আজকে ছুটির দিন, তো আজকে তো চিকেনও এনেছে, মাছও এনেছে। আজকে চিকেনটা আমি বানাচ্ছি একদম একটু অন্যভাবে। এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, দিল্লির একটা স্ট্রিট ফুডের দোকানেতে চিকেনটা ওরা এইভাবে বানাচ্ছে। তো ভাবলাম আজকে ছুটির দিন, হাতেও একটু সময় আছে, তো দেখি এভাবে বানিয়ে খেতে কেমন লাগে। যদি চিকেনটার কী নাম সেটা আমি জানি না, শুধু দেখে রেখেছিলাম ভিডিওটা, সেই মতনই বানাচ্ছি। সবার আগে একটু বেশি করে তেল দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আজকে সুজিত এনেছিল ওই ছশোর মতন চিকেন। আবার কাতলা মাছও এনেছে জানো। যখন বাজারে গিয়েছিল তখন বললো একটা বড় কাতলা কেটেছে, তো আমাদের তো অত লাগবে না, চিকেনও এনেছে তো সে সেই জন্য মাছের পেটেও এনেছে তিন পিস। তো কাতলা মাছটা তো এমন কিছু করবো না, ওই মাছটাকে ভালো করে ভাজা রেখে দিচ্ছে আর চিকেনটাকেই ভালো করে বানাচ্ছে। যে তেলটা ছিল না, ওই তেলটাতে অনেকটা পেঁয়াজ দিয়েছি। এবার এটা হচ্ছে আদা আর রসুন পেস্ট করা, এটাও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো অনেকক্ষণ নাড়ার পর কষা হয়ে গেছে। এবারে আমি এতে দিচ্ছি টমেটো পেস্টটা, এটাও এবারে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। দেখি প্রথমবার করছি, কেমন লাগবে তো জানি না, ট্রাই তো করছি। ক্যাপসিকাম ছিল একটা, ক্যাপসিকামটা ভাজা ছিল, সেটাও আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি অনেকক্ষণ ধরে এই পেস্টটাকে নাড়বো যতক্ষণ না তেল ছাড়ে। মশলাতে আমি দিচ্ছি গুঁড়ো হলুদ, লবণ আর গুঁড়ো লঙ্কা, আর কালার হওয়ার জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা। কাশ্মীরি লাল লঙ্কাটা অনেকটাই দিয়েছে। এবার আরও কিছুক্ষণ এই পেস্টটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি এতে ওই যে মিক্সিতে যে জল, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা ছিল, ওতেই জল দিয়ে একটু ধুয়ে এই জলটাই দিয়ে দিয়েছি। আর দিচ্ছি একটু হাফ কাপের মতন টক দই। দিয়ে অনেকক্ষণ ধরে নাড়ার পর গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে আর তেলটাও ভালো ছেড়ে দিয়েছে। মানে এখানে মশলাটা ভালো কষা হয়ে গেছে। এবার আমি এতে দিচ্ছি ওই ভাজা করা চিকেনটা। জানেন এই প্রথমবার করছি, কেমন খেতে হবে, আশা করি তো ভালোই খেতে হবে, ভালোই গন্ধ উঠেছে। এবার ভালো করে চিকেনটা নেড়ে নিচ্ছে। এবার আমি এতে দিচ্ছি চিকেন কারি মশলা। চিকেন কারি মশলাটা দিয়ে আর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর দেখো এবার অনেকটা চিকেনটা জল ছেড়ে দিয়েছে, অনেকটা সেদ্ধও হয়ে গেছে। ব্যাস আর কিছুক্ষণ এবার গ্রেভিটা কমে গেলে এবার আমি এটাকে নামাবার আগে দিয়ে দেব ধনে পাতা। এবার হয়ে গেছে চিকেনটা, দারুণ গন্ধ উঠেছে, একটু টেস্ট করে দেখলাম দারুণ খেতে হয়েছে। আর দেখো আলাদা করে নিয়ে নিয়েছি মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ওদেরকে খেতে দিয়ে খাওয়া দাওয়া করে আজকে হাতে অনেক সময়, যদিও কাল থেকে স্বস্তিকের পরীক্ষা, আমি আর সুজিত চলে এসেছি ছাদে, একটু নিচে পড়ছিল, আর সঙ্গে করে নিয়ে এসেছি একটু কুলের আচার। বিকেলের দিকটা খুব সুন্দর লাগে, ঝাঁকে ঝাঁকে পাখি আকাশে উড়ে যায়। আর এই যে এখানে এনে একটু এক্সারসাইজ করছেন, বলছে খাওয়াটা চাপ হয়ে গেছে, দারুণ রান্নাটাও হয়েছিল। চলো তাহলে একটুখানি রোদ পোহাই, আর ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই কেমন কাটালে ছুটির দিনটা আমাকে জানিও, আর যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো। আজকে সবাইকে টাটা।